তারা বলছে যে বৈষম্যের বিরুদ্ধে আন্দোলন করে আমরা নিজেরাই বৈষম্যের শিকার হচ্ছি। ছাত্রলীগের আমলে এই বিষয়গুলো অনেক বেশি সামনে আসতো। নতুন ছাত্র সংগঠন হয়তোবা আস্তে আস্তে সব নিয়ন্ত্রণ নিয়মতান্ত্রিকের ভিতর চলে আসবে। ছাত্ররা নতুন সংগঠন তৈরি করছে, এটাকে অবশ্যই সাধুবাদ দিতে। গণহত্যার বিচার যতক্ষণ না হবে ততক্ষণ পর্যন্ত কোনো নির্বাচনে যাওয়া যাবে না, কারণ সবারই সংগঠন বা রাজনীতি করার অধিকার রয়েছে। সেই জায়গা থেকে আমাদের এই জুলাই গণঅভ্যুত্থানে যত অংশীদারিত্ব সংগঠন ছিল, সাধারণ শিক্ষার্থীরা অংশগ্রহণ করছে, সেখান থেকে বিভিন্ন রাজনৈতিক দল বা সামাজিক সংগঠন, অরাজনৈতিক ছাত্র সংগঠন সবাই অংশগ্রহণ করছে। সেখান থেকে এই প্ল্যাটফর্ম যখন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন থেকে একটি নতুন ছাত্র সংগঠন করেছে, সেটাকে আমরা অবশ্যই সাধুবাদ জানাবো। তাদের কার্যক্রমগুলো আমরা পর্যবেক্ষণ করবো, তারা কতটুকু সেই জুলাইয়ের স্পিডকে ধারণ করে কাজ করছে সেটা। তবে কিছু অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটছে, আমরা দেখতে পেয়েছি ওই দিন মধুর ক্যান্টিনে তাদের নিজস্ব বাক মনোমালিন্য নিয়ে পদবঞ্চিতরা দেখেছে যে কিছু হট্টগোল করছে, বা যারা পদ পেয়েছে তারা সেগুলো নিয়ন্ত্রণ করতে পারেনি, তাদেরকে সেভাবে করে মানিয়ে নিতে পারেনি। এগুলো নিয়ে অনেক ধরনের হবে, এটা স্বাভাবিক প্রসেস। তবে আমরা দেখেছি ছাত্রলীগের আমলে এই বিষয়গুলো অনেক বেশি সামনে আসতো, ঠিক আছে। তো ওই প্র্যাকটিস যাতে না হয়, নতুন ছাত্র সংগঠন হয়তোবা আস্তে আস্তে সব নিয়ন্ত্রণ নিয়মতান্ত্রিকের ভিতর চলে আসবে, তারা সেইগুলো মিনিমাইজ করবে এবং সবাইকে একটি সুযোগ দেওয়া হবে, তাদের যার যেরকম যোগ্যতা আছে সেই অনুযায়ী তারা যাতে পদ পায় সেই ধরনের কাজগুলো করবে। আর একটা জিনিস চোখে পড়ছে যে তারা বলছে যে বৈষম্যের বিরুদ্ধে আন্দোলন করে আমরা নিজেরাই বৈষম্যের শিকার হচ্ছি। এবং ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রিক নেতা নির্বাচন করা হচ্ছে সর্বোচ্চ নেতাদেরকে, কিন্তু পাবলিক অন্যান্য পাবলিক বিশ্ববিদ্যালয় এবং প্রাইভেট বিশ্ববিদ্যালয় বঞ্চিত হচ্ছে সেসব জায়গা থেকে, বৈষম্যের শিকার হচ্ছে। তো এই জায়গাগুলোটা আসলে তাদেরকে অনুধাবন করতে হবে যে যখন ঢাকা বিশ্ববিদ্যালয়ে আন্দোলন, এই চব্বিশের গণঅভ্যুত্থানের আন্দোলন একবারেই স্থমিত হয়ে গেছিল, বিশ্ববিদ্যালয়গুলোকে বন্ধ করে দেওয়া হয়েছিল, তখন আসলে এই পাবলিক প্রাইভেট বিশ্ববিদ্যালয়গুলো মাঠে নামছে এবং আন্দোলনকে চাঙ্গা রেখেছে। তাই সেই জায়গা থেকে মনে হতে হবে তারা একটা বৃহৎ বড় শক্তি এবং তারাও খুব যে মেধাবী না এমন না, তারা খুবই মেধাবী, ঠিক আছে। আর সেই জায়গাতে তাদেরকেও সঠিকভাবে মূল্যায়ন করা, তাদেরকে জায়গা দেওয়া, কাজ করার স্পেস দেওয়া, তাদেরকে নিয়ে আসা, তারাও ভাই আমাদের সহযোদ্ধা বন্ধু, ঠিক আছে। একটা বিশ্ববিদ্যালয় কেন্দ্রিক, একটা ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রিকই যে রাজনীতি হবে বিষয়টা এমন না, যে এই প্রাইভেট বিশ্ববিদ্যালয় অন্যান্য কলেজের ছাত্র ভাইদেরকে কেউ কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়ে রাখছে যে আপনারা আসুন, ঢাকা বিশ্ববিদ্যালয়ে আসুন। আপনারা হয়তো বা জানেন না, গত তেরো দিন ধরে শাহবাগে জুলাই মঞ্চ তৈরি করা হয়েছে। জুলাই মঞ্চের দাবি একটি, সেটা হচ্ছে গণহত্যার বিচার করতে হবে, ঠিক আছে। এই গণহত্যার বিচার যতক্ষণ না হবে ততক্ষণ পর্যন্ত কোনো নির্বাচনে যাওয়া যাবে না।